Kolaghat Mecheda অঞ্চলের মধ্যে সবচেয়ে ফেমাস বাঁপুরের রাস উৎসব তোমাদের সকলের জন্য আজকের পর্ব জুড়ে। শ্রীকৃষ্ণ ভগবানের দর্শন, তার সাথে সন্ধ্যারতির এক্সক্লুসিভ কভারেজ আজকের এপিসোডে। মেলার খুঁটিনাটি খবর, তার সাথে অনুষ্ঠান সূচি। চলো বেশি না বলে কথা শুরু করছি আজকের মূল পর্বের ভিডিও। তোমরা দেখছো mojarvlog, mojarvlog মানে এক্সপ্লোর অ্যান্ড এনজয়।
Mecheda থেকে শুরু করে দিয়েছি আজকের জার্নি। গন্তব্য হচ্ছে বাঁপুর। বাঁপুরে কিন্তু রাসমেলা যথেষ্ট ঐতিহ্যবাহী এবং ফেমাস। লোকাল জোনের মধ্যে কিন্তু এত প্রাচীন রাসমেলা খুব কম জায়গাতে। কোলাঘাট স্টেশনে প্রথমে পৌঁছচ্ছি, সেখান থেকে যাচ্ছি বাকি জার্নি।
जाने वो कैसे लोग थे जिनके प्यार को प्यार मिला।
জাস্ট কিন্তু নামলাম কোলাঘাট স্টেশনে। তো কোলাঘাট থেকে এখন এগিয়ে যাচ্ছি বাঁপুরের উদ্দেশ্যে। জাস্ট এদিকে কোলাঘাট, আর এই হচ্ছে এক্সপ্রেস ক্রস করছে কোলাঘাট। একেবারে সোজা এগিয়ে গেলেই পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। আর টোটো স্ট্যান্ড থেকে কিন্তু আমরা বলবো বাঁপুর যাবো, যেখানে রাসমেলা চলছে। দেখা যাক ক টাকা কি বলে, মোটামুটি 10 থেকে 15 টাকার বেশি ভাড়া হবে না। যাওয়া যাক, চলো বাঁপুরের উদ্দেশ্যে। তো জাস্ট কিন্তু তোমরা এই প্ল্যাটফর্ম থেকে নেমে ঢালের ওপারে চলে যাবে, তো সেখানে কিন্তু বাঁপুরের টোটোগুলো তোমরা পেয়ে যাবে। পরের টোটো চলে এসছে, আমি সামনে বসছি। চলো পুরো রুট দেখাচ্ছি তোমাদের সকলের জন্য। ঘড়ির কাঁটায় 4:30, কোলাঘাট থেকে বেরিয়ে যাচ্ছি বাঁপুর রাসমেলার উদ্দেশ্যে। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে, ভাড়া কিন্তু 15 টাকা করে। চলো পৌঁছোই বাঁপুর রাসমেলায়।
জাস্ট কিন্তু প্রবেশ করছি বাঁপুরে, দেখতেই পারছো একবারে সুসজ্জিত আলোকসজ্জা গেট, কিন্তু এটা কিন্তু মেন এন্ট্রি। কোলাঘাটের দিক থেকে আমরা কিন্তু প্রবেশ করছি বাঁপুরে। এই প্রবেশ পথের বাঁদিকে কিন্তু পড়ে যাবে বারোয়ারি। রাত্রেবেলা তোমাদেরকে বারোয়ারির দর্শন দেবো। চলো এগোনো যাক, যেখানে রাসমঞ্চ, যেখানে সেজে উঠেছে কিন্তু অসংখ্য দেবদেবী, সেগুলো তোমাদেরকে তুলে ধরছি। এই হচ্ছে কিন্তু প্যান্ডেল, আর এই হচ্ছে ভেতরের কিন্তু দেবদেবীর সাজসজ্জা। দেখতেই পারছো কত সুন্দর করে একটা কালারফুল সাজসজ্জা, কত সুন্দর লাগছে দেবী প্রতিমা, যাদেরকেই সাজানো হয়েছে রাধাকৃষ্ণ যুগলকে, জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। বাপুরাসের একবার অনুষ্ঠান প্রাঙ্গণে এসে প্রবেশ করেছি, পিছনে মেলা, সামনে কিন্তু চলছে প্রোগ্রাম। এটা কিন্তু মূল স্টেজ, যেখানে কিন্তু এখন চলছে স্কুল কুইজ। বাপুরহাট নবজীবন যুব সংঘ, তাদের কিন্তু এইখানেই কিন্তু প্রতি বছর অনুষ্ঠান, এবার 73 বছর এই রাস উৎসব। চলো মূল স্টেজটা তোমাদের ঘুরে দেখাই। প্রতিবারের মধ্যে খুব সুন্দর করে সাজানো হয়েছে স্টেজ। এই স্টেজেই কিন্তু ধামাকাদার প্রোগ্রাম তো প্রতিদিন হচ্ছেই। রবিবার দিন রাতে থাকছে ব্যতিক্রম, এবং তারপর দিন সোমবার থাকছে কিন্তু মা সিরিয়ালের বড় ঝিলিক শ্রীতমাদির প্রোগ্রাম এই স্টেজে। এছাড়াও অনেক প্রোগ্রাম চলছে। চলো রাসমঞ্চের ওখানে সন্ধ্যারতি চলছে, সন্ধ্যারতি দেখাই তোমাদের সকলের জন্য।
জাস্ট কিন্তু একেবারে প্রবেশ করলাম বাপুর রাসমেলার একেবারে সামনে। এখানে কিন্তু পর পর লাইন দিয়ে অনেকগুলো বারোয়ারি সাজানো হয়েছে। প্রথমে আছে কিন্তু অহল্যার পাষাণ উদ্ধার, এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর করে এটা কিন্তু উঠছে নামছে, বাচ্চাদের কিন্তু ভালোই লাগবে এই বারোয়ারিগুলো কিন্তু দেখতে জাস্ট ভালোই লাগে। নেক্সট তারপরে কিন্তু দেখা হয়েছে যে সখীদের বসন চুরি, যেহেতু এটা শ্রীকৃষ্ণকে নিয়েই, এটা কিন্তু খুব কমন একটা টপিক, এবং দেখতে পাচ্ছ উপরে কিন্তু শ্রীকৃষ্ণ বসে রয়েছেন এবং সখীরা নিচে রয়েছে। তারপরে কিন্তু এটা এ যুগের একটা রিলেটেবল টপিক যে মাতাল স্বামী এবং সেখান নিয়ে সংসার অশান্তি, এটা কিন্তু একটা কারেন্ট টপিক ফুলে তোলা হয়েছে। তারপরে কিন্তু আরও কারেন্ট টপিক আরজি করের তিলোত্তমাকে নিয়ে একটা কিন্তু সুন্দর একটা কনসেপ্ট মানুষের মধ্যে সচেতনতার জন্য তুলে ধরা হয়েছে। তারপরে রয়েছে কিন্তু দেখতেই পারছো তোমরা এখানে মীরাবাই, তার গানের আসর, এবং পেছনে কিন্তু রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। কতটা মিষ্টি লাগছে দেখুন। জাস্ট তারপরে কিন্তু সে ননি চুরি, যেটা কিন্তু একবারে ভগবান শ্রীকৃষ্ণের সাথে ওতপ্রোতভাবে জড়িত, জাস্ট আলাদাই লাগছে কিন্তু ননি চুরির কনসেপ্ট। এই ছিল কিন্তু বারোয়ারি।
কিন্তু লাইটের সেট আপ পুরো একবার ওপরটা কিন্তু মিনিচার দিয়ে সাজানো হয়েছে খুব সুন্দর করে। আমরা কিন্তু এর ভেতরে প্রবেশ করলাম, এরপরে কিন্তু আমরা প্রবেশ করব, মেলা দেখাবো। আর অনুষ্ঠান সূচি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
হচ্ছে কিন্তু ৭৩তম বর্ষে বাপুরহাট নবজীবন যুব সংঘ, তাদের কিন্তু এবছরের প্যান্ডেল। আর এই হচ্ছে ভেতরে কিন্তু পুরো রাসমঞ্চ, অসম্ভব সুন্দর হয়েছে, দেবী প্রতিমা এত সুন্দর হয়েছে, জাস্ট না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। চলুন আস্তে আস্তে প্রবেশ করছি সেই ঐতিহাসিক এবং সেরার সেরা বলা চলে যে গ্রামের মেলার বুকে এই বাঁপুর রাসের মেলা যথেষ্ট ফেমাস, যথেষ্ট জনপ্রিয়, প্রচুর মানুষজন আসেন। আজকে একবার বিকেল বিকেল মেলা খুলতেই চলে এসেছি, ভিড়ভাড়টা একটু কম। ডান দিকে কিন্তু ভেলপুরির দোকান, বাঁদিকে ছোট ছোট ভাইরা কিন্তু জিনিসপত্র নিয়ে বসেছে। এদিকে কিন্তু যেহেতু গ্রামের মেলা, এই লোহা লক্করের জিনিসপত্র প্রচুর বিক্রি হয়, রেস্টুরেন্ট রয়েছে। এই মেলার অত্যন্ত ভাইরাল আইটেম বলা চলে একেবারে ছোট ছোট পান্তুয়া, একবারে মার্বেলের গুলির মতো কিন্তু সাইজ, 10 টাকায় 20 পিস। এগুলো কিন্তু এই মেলাতে একমাত্র তোমরা পাবে। এবার হালকা মিষ্টি মোমোর দোকানটা কিন্তু প্রচন্ড বিক্রি বাট্টা হচ্ছে, মানে প্রচন্ড ভালো কিন্তু। জাস্ট তোমরা কিন্তু এখানে দেখতেই পারছো আইসক্রিমের দোকান থেকে শুরু করে fuchka, papdi chaat, each and everything. পুরো মেলা ঘুরে দেখাচ্ছি তোমাদের সকলের জন্য। গ্রামের বুকে এত বড় মেলা কিন্তু তোমরা খুব কম জায়গাতেই দেখবে।
যেদিকে রাইডসের জোন আছে সেদিকটা দেখাচ্ছি। এই দেখো পুরো জোন জুড়ে কিন্তু মেলা, ভালোই বড় মেলা বসে গ্রামের বুকে। একেবারে সন্ধ্যে সন্ধ্যে এসেছি, মোটামুটি একটু ফাঁকা ফাঁকা। জাস্ট এই দেখো পুরো গলি গলির ভেতর পর্যন্ত মেলা, খাবারের দোকান, আর ওই পেছনে কিন্তু রাইডসের জোন। চলো সব কিছু ঘুরে দেখাচ্ছি। জাস্ট চলো ভেতরে প্রবেশ করছি, বাঁ দিক ডান দিকে সব দিকে কিন্তু দোকান। এটা কিন্তু আরেকটা এন্ট্রি বলা চলে। জাস্ট এদিকে কিন্তু দোকানটা সবচেয়ে বড় দোকান এখানে সিরিজের, এবং এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সব রকমের পুতুল, সব রকম দামের, এবং খুব ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু পুরো দোকান জুড়ে রয়েছে। দারুণ সুন্দর লাগছে কিন্তু দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। যেগুলো কিন্তু গাড়িতে রাখা হয় সেই সমস্ত জিনিসও কিন্তু এখানে রয়েছে, খুব সুন্দর লাগছে জাস্ট। আর এদিকে কিন্তু রয়েছে এই কানের দুলের দোকান, প্রচুর মানুষের কিন্তু পছন্দ হবে, পুরো সেট থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। আর এই হচ্ছে কিন্তু হরেক মাল 7, মোটামুটি দামি কম দামি এখানে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত রকম মেটেরিয়ালস থেকে শুরু করে সব কিছু এই মেলা জুড়ে কিন্তু রয়েছে। আর জাস্ট এই জোন, চলো তো চলো ভাই, এদিকে কিন্তু খাবারের দোকান, পেছনে মেলা, এই হচ্ছে কিন্তু খাবারের দোকান, রেস্টুরেন্ট সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে, সাজিয়ে রাখা রয়েছে।
পরিচালিত ৭৩তম বর্ষ
দেখো দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, এখানে কিন্তু গরম ভেজে দেওয়া হচ্ছে।
সার্বজনীন রাসোৎসবের
জাস্ট এই দেখো
আরতি শেষে সকলের জন্য কিন্তু ছিল মহাপ্রসাদের ব্যবস্থা কমিটির পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন সকলে কিন্তু পায়েস নিচ্ছেন। জয় শ্রীকৃষ্ণ, সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে কিন্তু জাস্ট ঠাকুরের সাজসজ্জা অসম্ভব সুন্দর হয়েছিল।
তো কমপ্লিট করলাম আজকের বাঁপুরের ঐতিহ্যবাহী রাস, তোমাদেরকে ঘুরে দেখালাম, দারুণ সুন্দর কাটলো এবং পুরো মেলা ঘুরে দেখালাম তোমাদের সকলের জন্য। কালকে রয়েছে কিন্তু ব্যতিক্রমের প্রোগ্রাম, তো দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।